এই বাড়িতে কোনো খাবার দাবার হবে না, শিগগির এখান থেকে বেরিয়ে যাও। দুদিন খাওনি তো আমি কি করবো? এ বাড়িতে কোনো খাবার হবে না, এখান থেকে যাও তো।
কি ব্যাপার কাকা, আপনি ওই পাগলটাকে ফেলে দিলেন কেন?
বৌমা, ও খাবার চাইছে, না বলছি তাও জোর করছে।
ঠিক আছে, আমি আসছি। তোমার খিদে পেয়েছে? আসো, তোমাকে খেতে দিচ্ছি।
বৌমা, ওকে বাড়ির ভেতরে নিয়ে যাও না, স্যার কঠোরভাবে নিষেধ করেছে অচেনা লোক যেন বাড়ির ভেতরে না ঢোকে।
এ তুমি কি বলছো কাকা? একটা পাগল খেতে চাইছে আর আমি খেতে দেব না? এর জন্য তোমার স্যার কিচ্ছু বলবে না। আসো, ভেতরে আসো। তুমি এখানে বসো, আমি খাবারটা নিয়ে আসছি। নাও, খেয়ে নাও।
আমি ওইসব কোনো কথা শুনতে চাইনি। আজকে মাল ডেলিভারি হওয়া চাই, আর যদি না হয় না কোম্পানি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। কি ব্যাপার, এই পাগল লোক কয় থেকে আসলো?
ওর খুব খিদে পেয়েছিল তো, তাই ওকে।
চুপ কর। Security, security!
হ্যাঁ স্যার বলুন।
এই পাগলটা বাড়িতে ঢুকলো কিভাবে?
আমি ঢুকতে দিইনি স্যার, ম্যাডাম ঢুকতে দিয়েছে।
ম্যাডাম বললো আর তুই ঢুকতে দিলি? আজ তুই তোর এই বাড়িতে কোনো কাজ নাই, তুই বাড়ি থেকে বেড়াই শিগগিরই।
স্যার আমাকে তাড়িয়ে দেবেন না, আমি আপনার বাড়িতে অনেকদিন ধরে কাজ করছি, এখন যদি তাড়িয়ে দেন তাহলে আমার জেলপিন না আগে দিবে হয়ে যাবে স্যার।
এই কথা তোকে আগে ভাবতে হতো, তোকে ব্যাগটা বলছি নি, বেড়া। আর শোন, তোকে শেষবারের মতন বলে দিলাম, এরপরের বার যদি এরকম ঘটনা ঘটে না তাহলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
আমি কি এমন দোষ করেছি তাই তুমি আমাকে এরকম?